Welcome to visit Dhankar lake. এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি, তিন কিলোমিটার হেঁটে যেতে হবে। ওই পাহাড়ের ওপরে লেক রয়েছে। পারিপার্শ্বিক ভিউটা দেখুন। যাদের একটু ব্রিদিং প্রবলেম আছে তারা এটা ট্রাই করবেন না, এই হেঁটে যাওয়াটা কষ্ট হতে পারে। রাস্তা বলতে এই রকম, গাছ তো নেই বললেই চলে, শুধু এই কাঁটা গাছ আর নিচে স্পিতি রিভার বা পারচু রিভার। ড্রাইভার তো দূরে চলে গেছে, আর আমার মেয়ে যাচ্ছে সামনে। বাবু আস্তে আস্তে। তিন কিলোমিটার তিন কিলোমিটারের মধ্যে এক কিলোমিটার এসেছি। খুব খাড়াই, তবে খুব খাড়াই, আর রাস্তা তো নেই বললেই চলে, কোনো রকমে করে দেওয়া রয়েছে একটা। শেষের দিকে আরো চড়াই, যত এগোচ্ছি তবে এখান থেকে দারুণ ভিউ পাওয়া যাচ্ছে। এখন বসে গেছি, খুব খাড়াই রাস্তা, দেখাচ্ছি আপনাদেরকে কেমন খাড়াই। দেখুন এই রাস্তা, হেঁটে হেঁটে এলাম, আবার এই যেতে হবে এইদিকেই সোজা।
বাবু, সবাই কি তোমার ভিডিও দেখছে? হ্যাঁ,
ঠিক আছে, আবার উপরে উঠে দেখাচ্ছি, কেন হাঁটতে হাঁটতে ভিডিও করা যাচ্ছে না।
নেমে যায় না, চলো
এখনো হাঁটছি আমরা,
আমরা এখান থেকে।
আর আর একটুখানি বাকি আছে, আমি আর আমার মেয়ে কমপ্লিট করেই যাব। দেখা যাক কি আছে। এইখানটা এসে একটু সমতল, মেন চড়াইটা হয়তো আমরা পেরিয়ে এসেছি।
চলো।
আমরা আবার চলে এসেছি।
হুম, জায়গাটা দেখুন, কোনো অংশেই মরুভূমির থেকে কম যায় না। চারিদিকে বালি, ছোট ছোট পাথর আর ওপরে বরফ। এ যেন একটা অন্য গ্রহেই চলে এসেছি। সত্যি চড়াইটা অনেকটা ছিল, কিন্তু এখন সমতল, দেখতেই পাচ্ছেন পুরো পুরো সমতল, মরুভূমির মতো। না আসলে হয়তো বুঝতেই পারতাম না এখানে ভূপ্রকৃতি এত সুন্দর। পুরো লাল পাহাড় যেদিকে তাকাই।
এবার আমি একদম রেগিস্তানের মতন।
হুম, চলো
मछलियाँ हैं,
চলো, ফাইনালি কমপ্লিট। চলো आइए।
यहाँ मछलियाँ हैं, बस यही है जो भी है,
ओह, आ गए हम लोग शांति के जाएगा।
शांति की जगह।
चलो थोड़ी देर बैठते,
ও বাবু, চলো না এখানে।
हाँ जाएंगे। चलो आगे जलेर पासे जाए। पानी में हाथ दे सकता हूँ? चलो।
চল, আমিও হাত দেবো জলে বাবু, আমি হাত দেবো জল, আমি জলে হাত দিতে চাই বাবু,
বিউটিফুল লোকেশন। হ্যাঁ চলো, আর জলে অবশ্যই হাত দেবো, চলো। হ্যাঁ,
একটুখানি।
ধানকার লেক, লেকের অবস্থা এখন এই পর্যন্ত জল আছে, মাছ দেখা যাচ্ছে, আর ওই দিকটা পুরো শুকিয়ে গেছে, জল নেই।
ওই দেখো মাছ, মাছ, মাছ।
তো জলে হাত দিয়া দেখি, ঠান্ডা জল, খুব প্রচুর আরাম লাগলো, খুব রিফ্রেশিং। চলো এবার নিচে যাওয়ার পালা, একটু একটু করে চলে যাবো, ওয়েদারও খারাপ হচ্ছে। ঠিক আছে, বাই।
সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার একশো চল্লিশ মিটার উঁচুতে অবস্থিত এই পবিত্র dhankar lake.
এবার আমরা নিচে ফিরে যাই। ওইদিকে মেঘ করে আসছে, ওয়েদার খারাপ হবে, ওয়েদার বৃষ্টি এসে গেলে নামতে খুব অসুবিধা হবে নামতে। তাই আমরা আবার মিনিট দশেক সময় কাটিয়ে নিচের দিকে নেমে যাচ্ছি।
অনেকটাই নেমে চলে এসেছি, আর একটুখানি বাকি আছে। তিন ভাগ নেমে পড়েছি, আর এক ভাগ বাকি। মনেস্ট্রি দেখা যাচ্ছে, ওই যে যাচ্ছে ওইখানটাই একটু চড়াই, তারপরেরটা একটু রিস্ক জায়গা রয়েছে, বড্ড ধার দিয়ে যেতে হচ্ছে, সরু রাস্তা। তারপরে ঠিক আছে, এসে গেছি, চলো নিচে যাওয়া যাক।